চোরকে ধরার একদম পাওয়ারফুল পরীক্ষিত তদবির। কোনো কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না এবং কোনো হুজুরের কাছেও আপনাকে যেতে হবে না। আপনি যদি আজকের তদবিরটা শিখতে পারেন, কোরআনিক তদবির, আশা করি আপনি নিজে নিজেই একা একা ঘরে বসে বসে আপনার মাল যেটা চুরি হয়েছে, অনেকেই বলে তাকে হুজুর আমার মোবাইলটা চুরি হয়ে গিয়েছে, আমার ঘর থেকে স্বর্ণ গহনা গাটি সব চুরি হয়ে গিয়েছে, অনেক মূল্যবান জিনিসগুলো কিন্তু আপনাদের চুরি হয়ে থাকে। এই জন্যে আপনি ঘরে বসে বসে একা একাই চোরকে ধরতে পারবেন। অনেক পাওয়ারফুল কোরআনিক আমল আজকে আপনাদেরকে একদম পানির মতো সহজ করে বলে দিব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখতে পারেন, যাদের মাল চুরি হয়েছে অবশ্যই চোর এসে আপনার মালকে ফেরত দিয়া দিবে। যদি ফেরত না দেয় আর আপনি এই আমলটা করতে থাকেন, অবশ্যই চোরের মৃত্যু পর্যন্ত হয়ে যাবে। কারণ তার শরীরে সর্বপ্রথম আস্তে আস্তে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। আস্তে আস্তে জ্বালা যন্ত্রণা যখন সে সহ্য করতে পারবে না, অবশ্যই আপনার মাল ফেরত দিবে। শুধু তাই নয়, তার শরীর ফুলতে থাকবে, আস্তে আস্তে ফুলতে ফুলতে বিশাল রোগে আক্রান্ত হয়ে যাবে আপনার মালটা যতক্ষণ পর্যন্ত সে ফেরত না দিবে। এই জন্যে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা কিন্তু স্কিপ করলে তাহলে আপনি শিখতে পারবেন না কিভাবে আপনার মালটা আপনি চোরের কাছ থেকে আপনি উদ্ধার করবেন। সেই ম্যাজিকটা আজকে নবীজির শিখানো আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি বলে দিব। আশা করি দেখতে থাকুন ভিডিওটা এবং শিখতে থাকুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে আমলটা আপনাকে করতে হবে, দেখেন খুব মনোযোগ সহকারে আবারও বলতেছি, আপনাকে কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো হুজুরের কাছে গিয়া বলতে হবে না আমার অমুক জিনিসটা হারিয়ে গিয়েছে, অমুক জিনিসটা ঘর থেকে চুরি হয়ে গিয়েছে। অবশ্যই আপনি কিন্তু নিজেই চোরকে ধরতে পারবেন। চোর নিজে এসে আপনার বাড়িতে আপনার মালটা দেয়া যাবে। আল্লাহু আকবার। কোরআন এটা হলো মুজিজা। কোরআনিক আমল আমরা ইখলাসের সাথে খুলুসিয়তের সাথে করি না, যার কারণে আমাদের কাজ হয় না। অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন এই কোরআনিক আমলের মাধ্যমে কিন্তু অনেক কিছু করতে পারতেন। আমাদের হয় না কেন? ইখলাস নেই, খুলুসিয়াত নেই। সাহাবায়ে কেরামদের যেরকম ভাবে কাজ হয়েছে, আমাদেরও কিন্তু ইখলাসের সাথে করতে পারলে কাজ হবে। আসুন তাহলে কিভাবে আপনাদের মূল্যবান জিনিস ঘর থেকে চুরি হয়ে গেলে অথবা আপনি হাট বাজারে গিয়েছেন, চোরে যদি চুরি করে নিয়ে যায় তাহলে কিভাবে বের করবেন, খুব ভালো করে খেয়াল করে শুনতে হবে। সর্বপ্রথম আপনাকে ভালো করে ওযু করতে হবে। সুন্নত তরিকায় আপনাকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌতা করতে হবে। যদি আপনি আপনার এই জিনিসটা পেতে চান, যেভাবে আমি বলে দিচ্ছি একটুকু বেশ কম হলে কিন্তু হবে না। এইভাবেই আপনাদেরকে আমলটা করতে হবে। ভালো করে সুন্নত তরিকায় ওযু করার পরে আপনাকে চারটা জিনিস নিতে হবে। একটা হলো আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন, অর্থাৎ কোরআন শরীফ আপনি হাতে নেবেন। 2 নম্বরে একটা কলম নেবেন, 3 নম্বরে একটা খাতা নেবেন, চতুর্থতে একটি থলি নিতে হবে, প্লাস্টিকের থলি আপনাকে নিতে হবে, ব্যাগ যেটাকে বলা হয়। ওই প্লাস্টিকের থলি এবং এই খাতা কলম আর কোরআন শরীফ একটি জায়গার মধ্যে রাখবেন। রাখার পরে আপনি কি করবেন, একটি মুসাল্লার মধ্যে জায়নামাজ নিয়ে বসে যাবেন। বসে যাওয়ার পরে আপনাকে কোরআন থেকে কিছু তাবিজ লিখতে হবে। অবশ্যই খুব মনোযোগ সহকারে আমি কিন্তু একদম পানির মতো শেখাচ্ছি আমলটা। অনেকের মাল হারিয়েছে, অনেকের কিন্তু অনেক মাল হারিয়েছে। আপনারা এই আমলের মাধ্যমে চোরকে ধরতে পারবেন যে চুরি করে নিয়েছে। অবশ্যই যাদের মাল এখনো পর্যন্ত হারায় নাই, যদি আমলটা শিখে রাখতে পারেন, আশা করি ভবিষ্যতে আপনার মাল যে হারাবে না, এর কিন্তু কোনো গ্যারেন্টি নেই। এই জন্যে আপনাদের সকলের জন্যে, মহিলা মা বোনেরা এবং ভাই বেরাদররা সকলের জন্যে কিন্তু আজকের এই চোরকে ধরার তদবিরটা শেখা আবশ্যক। তাহলে আসুন এবার কিভাবে তাবিজগুলো লিখবেন। সর্বপ্রথম আপনাকে যে তাবিজটা লিখতে হবে, কোরআন শরীফ ভালো করে উল্টিয়ে তারপরে সূরা ইয়াসিন একটা সূরা রয়েছে, 114 সূরার মধ্যে আল্লাহ তাআলার কোরআনের একটা সূরার নাম সূরাতু ইয়াসিন। সূরা ইয়াসিনটা বের করবেন। সূরা ইয়াসিনটা বের করার পরে 1 নং আয়াত থেকে নিয়ে 74 নং আয়াত পর্যন্ত খুব ভালো করে খেয়াল করে শুনুন। 1 নং আয়াত থেকে নিয়ে 74 নং আয়াত পর্যন্ত আপনাকে পুরাটাই লিখতে হবে। ওই কলমের দ্বারা ওই খাতার মধ্যে আপনি লিখবেন। খুব মনোযোগ সহকারে যখন লিখবেন তখন মনে মনে এই ধারণা করবেন, আমার যে মূল্যবান জিনিস অর্থাৎ গহনাগাটি হোক অথবা অনেকেই 50,000 1 লাখ টাকা দামের আইফোন চুরি হয়ে যায়, যে জিনিসটাই আপনার মূল্যবান জিনিস, দেখেন আমলটা কিন্তু অনেক কঠিন, কিন্তু যদি আপনার মূল্যবান জিনিসটা আপনি পেয়ে যান তাহলে কষ্ট করে আমলটা করতে সমস্যা কোথায়? হয়তো আপনার 1-2 দিন লাগবে আমলটা করতে, পারবেন না? অবশ্যই আপনি পারবেন। দেখেন আমি আবারও বলছি, কোনো হুজুরের কাছে আপনাকে যেতে হবে না, আপনাকে কোনো কবিরাজের কাছে যেতে হবে না, আপনি নিজে নিজেই আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি আরবি লিখতে না পারেন তাহলে মাদ্রাসার একটা ছাত্রকে ডেকে এনে তার মাধ্যমে আপনি লেখাইয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যার মাল হারিয়েছে সে যদি করতে পারে তাহলে অনেক ভালো, উত্তম আর কি। কিন্তু যদি না পারেন কোনো সমস্যা নেই, অন্যের মাধ্যমে করাতে পারেন। তাহলে আবার আসুন সূরা ইয়াসিনটা বের করবেন, ১ নং আয়াত থেকে নিয়ে ৭৪ নং আয়াত পর্যন্ত, অর্থাৎ ইয়ং সরুন শব্দ আছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এখান থেকে নিয়ে ইয়ং সরুন শব্দ, অর্থাৎ ১ নং আয়াত থেকে নিয়ে ৭৪ নং আয়াত পর্যন্ত পুরাটাই আপনাকে লিখতে হবে। ওই খাতার মধ্যে লিখে তাবিজ আকারে ব্যাগের মধ্যে রাখবেন। এটা হলো ১ নম্বর। এরপরে ২ নম্বরে সূরায়ে নিসা বের করবেন, চতুর্থ নম্বর পারা ১৬ নম্বর পৃষ্ঠার মধ্যে কিন্তু সূরায়ে নিসা আল্লাহ তাআলার হাফিজি কোরআন শরীফ যেটা রয়েছে সেটার মধ্যে আপনারা পাইবেন ১৬ নম্বর পৃষ্ঠা, অর্থাৎ সূরায়ে নিসার ১ নং আয়াত থেকে নিয়ে ২২ নং আয়াত পর্যন্ত মাকতা একটা শব্দ রয়েছে। ১ নং আয়াত থেকে নিয়ে ২২ নং আয়াত পর্যন্ত মাকতা শব্দ, অর্থাৎ ২২ নং আয়াত পুরাটা নয়, অর্থাৎ লাস্ট ওয়াসাআত সাবিলা এই শব্দ বাদ দিয়া মাকতা শব্দের আগ পর্যন্ত আপনাকে পুরাটাই লিখতে হবে। লিখে তাবিজ আকারে ব্যাগের তলির মধ্যে আপনি রাখবেন। এরপরে ৩ নম্বরে সূরায়ে জিন একটা সূরা রয়েছে, ২৯ নম্বর পারার মধ্যে পাবেন। এই সূরায়ে জিনের ১ নং আয়াত থেকে নিয়ে ৪ নং আয়াত পর্যন্ত সাতাত একটা শব্দ রয়েছে। ১ নং আয়াত থেকে নিয়ে চতুর্থ নম্বর আয়াত অর্থাৎ সাতাত শব্দ পর্যন্ত আপনাকে লিখতে হবে। লিখে অবশ্যই আপনি ওই তলির মধ্যে রেখে দিবেন ইনশাআল্লাহ তাবিজ আকার। এটা হলো প্রাথমিক পদ্ধতি। এরপরে দ্বিতীয় পদ্ধতি হলো, অবশ্যই কিন্তু আপনি যাকে সন্দেহ করেন অথবা সন্দেহ করেন না, যাকে করেন না সেও তো নিতে পারে, আশেপাশে যারা আছে ৫০০ হোক ১০০০ হোক, যাদের সন্দেহ আপনার লাগে পুরা গ্রামের নাম আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তলির মধ্যে যত জনের নাম আপনি দিতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু নামগুলো এক লিস্টিতে আপনি দিতে পারবেন না, আলাদা আলাদা করে টুকরা টুকরা করে কাগজের মধ্যে তাদের নামগুলো লিখে আপনাকে তলির মধ্যে রাখতে হবে। এবার আসুন, এই নামগুলো রাখলেন, এরপরে সর্বশেষে যে কাজটা করবেন সেটা হলো সূরা ইয়াসিনের ১ নং আয়াত থেকে নিয়ে ৭৪ নং আয়াত ইউং সরুন শব্দ পর্যন্ত একবার আপনাকে পড়তে হবে। দেখে দেখে পড়ে তারপরে একটা ফু দিবেন, ফু দিয়া তলিটা কি করবেন, মুখটা বন্ধ করে রাখবেন। এরপরে সূরা নিসার ১ নং আয়াত থেকে নিয়ে ২২ নং আয়াত পর্যন্ত মাকতা শব্দের আগ পর্যন্ত একবার আপনাকে পড়তে হবে, পরে তলির মধ্যে একটা ফু দিবেন। এরপরে সূরা জিনের ১ নং আয়াত থেকে নিয়ে চতুর্থ নম্বর আয়াত পর্যন্ত একবার পড়তে হবে, পরে আপনি কি করবেন, তলির মধ্যে একটা ফু দিবেন, ফু দিয়ে তলিটা বন্ধ করে ভেদে তারপরে এমন জায়গার মধ্যে আপনাকে রাখতে হবে যেখানে রৌদ্র আসে, আপনি চালের উপরে রাখবেন। ইনশাআল্লাহ যদি আপনি এই তদবিরটা করতে পারেন, আপনার যতই মূল্যবান জিনিস হোক না কেন, চোর বাড়িতে এসে আপনার এই মূল্যবান জিনিসটা দেয়া যাবে। অনেকেই বলে, হুজুর আমার মোবাইলটা চুরি করে নিয়ে গিয়েছে ঘর থেকে, অনেকেই বলে হুজুর আমার তো আইফোনটা চুরি করে নিয়ে গিয়েছে, অনেকেই বলে হুজুর ঘর থেকে গহনাগাটি আমার মূল্যবান, অর্থাৎ আপনার মূল্যবান যেই সমস্ত জিনিস হোক না কেন অবশ্যই কিন্তু আপনি তদবিরটা করবেন। চোর এসে যতক্ষণ পর্যন্ত আপনার মালটা ফেরত না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু চোরের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে এবং আস্তে আস্তে ফুলতে থাকবে তার শরীর, এমনকি তার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে যদি আপনার মালটা সে ফেরত না দেয়া যায়। আশা করি আপনারা তদবিরটা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব এখলাসের সাথে খুলুসিয়াতের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আমলটা যখন করবেন, মনের মধ্যে এটাই রাখতে হবে যে আমি আমার মালটা আল্লাহ তাআলা যাতে করে ফিরাইয়া দেয়, চোর যাতে করে এসে আমার মালটা ফিরাইয়া দেয়, এই জন্য কিন্তু আমলটা করিতেছি। মনের মধ্যে এটা রেখে তাবিজগুলো লিখবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাদেরকে চোরকে ধরা পরীক্ষিত তদবিরটা করার তৌফিক দান করুক, আমিন। দেখেন, এই ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ কিন্তু শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।